আয়, ভাত মাখছি, আয় আয়, চলে আয়, চলে আয়, ভাত মাখছি, আয় আয়। ম্যাও নেই ওখানে, চলে এসো। এই তো ভাত মাখছি, আসো আসো, এই যে ভাত দিয়েছি, এই দেখো ভাত দিচ্ছি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ভাত দিয়েছি। বসো বসো বসো, ভাতটা মেখে দিই। ওখানে বসো, আমি ভাতটা মেখে দিই। এই যে 2 পিস চিকেন দিয়েছি, হ্যাঁ 2 পিস চিকেন খেয়ে নেবে, তাড়াতাড়ি করে খেয়ে নাও, নাহলে ম্যাও এসে খেয়ে নেবে কিন্তু। হ্যাঁ তাড়াতাড়ি করে খেয়ে নাও। এটা দেবো, এটা দেবো, হ্যাঁ খাও। দাঁড়া একটু একটু স্যুপ দিয়ে দিই। খাও খাও খাও, আমি চিকেনটা ছাড়িয়ে দিচ্ছি, তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও। দিচ্ছি দিচ্ছি, ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তুমি খাও, আমি দিচ্ছি। এবার খেয়ে ঘুমো করবে, হ্যাঁ খেয়ে নাও। ভালো হয়েছে মা? এটা দিচ্ছি দিচ্ছি, তুই এটা খা, ওটা খা, আমি দিচ্ছি, এটা ছাড়িয়ে দিচ্ছি, হাড় দেবো না, না হাড্ডি খাবে না, হাড্ডি দেবো না। না আর না, এই হাড় খায় না মা। না এটা না, ওটা খাও, হাড় দেবো না। হয়েছে? ব্যাস। পোকু মুখ ধুয়ে যা পোকো। বান্টি দেখ, বক তো দেখ, এই মুখটা দিয়ে খাটতে ঢুকে গেল। ওকে বক দেখ, মুখ ধুলো না, খেয়ে খাটতে ঢুকে গেল। বদমাসি না, তাড়াতাড়ি এসো, আসো, মুখ ধুয়ে দি মা, মুখ ধুতে হবে না, এই মা মুখে একটু আসো আসো, ধুবি না, মুখ ধুবি না? কে এলো? আর বান্টি ওকে বক দেখ, ওই খাটতে ঢুকে গেল, ওই যে বকছে। আসো মুখ ধুয়ে দি কিন্তু। ওই দেখো, তাহলে আজকে আবার গুরুম গুরুম হলে কিন্তু আমি কোলে নেবো না। আজকে আবার মেঘ ডাকুক, তাহলে আমি কিন্তু কোলে নেবো না তখন, ঠিক আছে? মেঘ ডাকলে কিন্তু কোলে নেবো না তাহলে আমি। আসো মুখ ধুয়ে যাও মা, আসো, তুমি ভালো না? আসো আসো, মুখ ধুয়ে দিয়ে আসো, আসো আসো, চলো মুখ ধুয়ে নাও। ধোবে না, মুখ ধোবে না? এ মা পোকু দুষ্টু, চল মুখ, আচ্ছা আসো আসো, মুখ ধুয়ে, চল মুখ ধুয়ে দি, আসো চলো।
ধুবি না তো? আজকে মেঘ ডাকুক, তাহলে আমি আর কোলে নেবো না তোকে। থাক থাক, ঠিক আছে, থাক তুই। আজকে মেঘ ডাকলে আমি কোলে নেবই না, ডাকুক গুরুম গুরুম হোক, হোক গুরুম গুরুম, তখন আমি কোলে নেবো না, থাক।